রূপা জেনে গেল যে রূপা এতদিন যে বাবার খোঁজ করছিল সেটা আর কেউ নয় বরং তার প্রিয় ডাক্তারবাবু। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে সূর্য শপিং করতে গিয়ে সোনা আর রূপার জন্য গিফট আনে, যেখানে সূর্য রূপার জন্য একটা বড় টেডি বিয়ার নিয়ে আসলে বাড়ি আসার পর যখন বলে যে রূপা মা দেখো আমি তোমার জন্য কত বড় একটা গিফট এনেছি, কিন্তু রূপা সেই গিফটটার দিকে নজর না দিয়ে সূর্যকে বাবা বলে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। যেখানে রূপা এতদিন পর নিজের বাবাকে পেয়ে ভীষণ খুশি, অন্যদিকে সূর্য চরমভাবে অবাক হয়ে যায় যে রূপা তাকে কি বলে ডাকলো। ঠিক তখনই সোনা রূপাকে বলে ওঠে যে আমার বাবাকে তুমি বাবা বলে কেন ডাকলে পাকামে, তোমার কি তোমার নিজের বাবার কথা মনে পড়ছে? যেটা শুনে রূপার ভীষণ খারাপ লাগে। তাই রূপা বলে যে তোমার বাবাকে আর বাবা বলে ডাকবো না হিংসুকুটি। তারপর রূপা এখানে সূর্যকে সরি বলে ওখান থেকে দূরে সরে যায়। অন্যদিকে সূর্যের প্রতি রূপার এরকম বিহেভিয়ার দেখে দীপা ভীষণ অবাক হয়ে যায় আর লাবণ্যকে জিজ্ঞেস করে যে মা তাহলে রূপা কি আসল সত্যিটা জেনে গেল? অন্যদিকে নিজের বাবা চোখের সামনে থাকা সত্ত্বেও তাকে বাবা বলে না ডাকতে পারায় রূপার ভীষণ কষ্ট হচ্ছে। তাই রূপা ভাবতে থাকে যে রূপা কি ডাক্তারবাবুকে কোনোদিনও বাবা বলে ডাকতে পারবে না। এবার আগামী দিনে এটা দেখার হবে যে রূপার ছোট্ট মন কতদিন এই মিথ্যের কষ্টটা তার মনের মধ্যে চেপে রাখতে পারে যে সূর্যই তার বাবা, সেটা সে জেনে গেছে। এই ভিডিওতে আপাতত এটুকুই।